Hello friends, welcome back to my channel Delicious Recipe কর্নারে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপির একটি অসাধারণ রেসিপি। আপনারাও এটা বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টে জানান আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি একটা মাঝারি মাপের ফুলকপিকে এরকম টুকরো করে কেটে নিয়েছি। এদিকে একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। এবারে টুকরো করে কেটে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এখন ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট মতন ফুলকপিগুলোকে সেদ্ধ করে নেব। 5 মিনিট পর ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। এগুলোকে এখন জল থেকে তুলে নেব। এখন একটা কড়াইতে পরিমাণ মতন সাদা তেল গরম করে তাতে সামান্য লবণ আর হলুদ গুঁড়ো অ্যাড করে নিলাম। এবারে সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফ্লেমটাকে হাইতে করে নিয়ে 2 থেকে 3 মিনিট মতন এখন নেড়ে চেড়ে ফুলকপিগুলোকে ফ্রাই করে নেব। ফুলকপিগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে একটি প্লেটে তুলে নেব। এবারে এই কড়াইতেই আরও কিছুটা পরিমাণ তেল গরম করে তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ঘি। এখন ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড মতন নেড়ে চেড়ে ফ্রাই করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এখন কন্টিনিউ নেড়ে চেড়ে পেঁয়াজটা সফট হয়ে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ ফ্রাই করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এখন এই সমস্ত কিছুকে আবারও 2 মিনিট মতন কষিয়ে নেব।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেস্ট করে রাখা টমেটো। টমেটো পেস্টটাকেও ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে এক এক করে গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সমস্ত মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নেব। সামান্য পরিমাণ জল অ্যাড করে নিলাম, এতে করে মশলাটা আর পুড়ে যাবে না। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে এখন এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ, সামান্য পরিমাণ চিনি আর দিয়ে দেব কাজু বাদাম বাটা। আমি এখানে 8 থেকে 10টা কাজু বাদাম পেস্ট করে রেখেছিলাম। এই সমস্ত কিছুকেও একসঙ্গে 2 মিনিট মতন কষিয়ে নেব। সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এখন এর মধ্যে ফ্রাই করে রাখা ফুলকপিটা দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে ফুলকপিটাকে 1 মিনিট মতন মিক্স করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো ছাড়িয়ে রাখা মটরশুঁটি। সমস্ত কিছুকে একসঙ্গে নেড়ে চেড়ে মিক্স করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব 300 ml পরিমাণ উষ্ণ গরম জল। এখন ফ্লেমটা মিডিয়ামে রেখে ঝোলটা কিছুক্ষণ জাল হতে দেব। ঝোল ফুটে এলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা গুঁড়ো, এক মুঠো ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এখন ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মতন মিডিয়াম ফ্লেমে কুক করে নেব।
2 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এই পর্যায়ে ফ্লেমটাকে হাইতে করে নিয়ে কিছুক্ষণ জাল করে নেব। গ্রেভিটা বেশ ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর নামিয়ে নেব।
আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন, রেসিপিটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।